gaza পুরো দখল না করা পর্যন্ত আগ্রাসন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় ইসরায়েলি তাণ্ডবে বুধবার আরও কমপক্ষে 24 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এদিন ভোর থেকেই দক্ষিণাঞ্চলে ব্যাপক আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি সেনারা। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে খান ইউনুসের বাড়িঘর। শহরটিতে 20টিরও বেশি বাড়িতে ভয়াবহ হামলা চালিয়েছে আইডিএফ। নিরাপদ বলে কোনো স্থান বাকি নেই গাজাবাসীর জন্য। একদিকে আকাশ ও স্থল অভিযান, অন্যদিকে ত্রাণ সরবরাহ বন্ধ। গাজা যেন সাক্ষাৎ নরক হয়ে উঠেছে তার বাসিন্দাদের জন্য। এর আগে মঙ্গলবার তেলআবিবের বর্বরতায় নিহত হন কমপক্ষে 98 জন ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশ করতে না পারায় খাবার ও চিকিৎসার অভাবেও প্রাণ যাচ্ছে ফিলিস্তিনিদের। জাতিসংঘের দাবি, 2রা মার্চের পর অপুষ্টি ও ওষুধের অভাবে মৃত্যু হয়েছে কমপক্ষে 326 জনের। এ পরিস্থিতিতে আগ্রাসনের পরিধি বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। বুধবার জেরুজালেমে নিজের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা জানি গাজায় এখনও অন্তত 20 জন ইসরায়েলি বন্দী জীবিত রয়েছে এবং আরও প্রায় 38 জন সম্ভবত নিহত হয়েছেন। শুধুমাত্র বন্দীদের উদ্ধারের জন্য স্বল্প সময়ের জন্য যুদ্ধবিরতি বিবেচনায় আনা হতে পারে, তবে এটিকে অস্থায়ী বিরতি বলে উল্লেখ করেন তিনি। Star TV news desk.